আসসালামু আলাইকুম শেখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার
বলেন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে, আমি তারাবির নামাজে আমার মানে প্রথম থেকে বাকারা থেকে বড় বড় সূরার কিছু কিছু অংশ মুখস্থ আছে, আর শেষের 30 পারাতে মোটামুটি বেশ কয়েকটা সূরা মুখস্থ আছে। এখন আমি কি ওই যে বড় বড় সূরাগুলোর ওই মানে কি একটু তেলাওয়াত বাড়ানোর জন্য আমি কি ওই দেখে দেখে আরেকটু অংশ অংশ করে মোবাইল থেকে দেখে দেখে আরেকটু করে বাড়াইতে পারবো, নাকি একটা সূরা পুরাটাই পড়াটা বেশি ভালো হবে? আর হচ্ছে দেখে দেখে পড়তে পারবো কিনা, মোবাইল দেখে পড়তে পারবো কিনা, যে অংশ অংশ পড়া ভালো নাকি একটা সূরা পুরা শেষ করে আমি মুখস্থ গুলা, বাকি মুখস্থ যেগুলি আছে ওগুলি মুখস্থই পড়ি, শুধু যেগুলি মুখস্থ নাই একটু বাড়ানোর জন্য ওইগুলি বাড়িয়ে বাড়িয়ে দেখে পড়তে পারবো কিনা?
জি ঠিক। সূরা মুজাম্মিলে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যা সহজ সাধ্য তোমার জন্য, তোমার কাছে যেটা সহজ কোরআনের সেটাই তুমি পাঠ করো। পড়ার ক্ষেত্রে সহজ, মুখস্থ পড়লে মুখস্থ পড়ার ক্ষেত্রে সহজ। আর যদি মুখস্থ না থাকে অত বেশি, আর চান যে আমি একটু দীর্ঘায়িত করব পড়ব, তাহলে ফরজ ছাড়া, ফরজ সালাত ছাড়া সুন্নত নফল তারাবিতে দেখে দেখে তেলাওয়াত করা জায়েজ। তাবেঈ যাকওয়ান রাহিমাহুল্লাহ থেকে প্রমাণিত, মাইস রাদিয়াল্লাহু তাআলা তিনি গোলাম, স্বাধীনকৃত গোলাম ছিলেন এবং তিনি মুসহাফ থেকে পড়েছেন। তবে একটি কথা বলবো, যেহেতু আপনি মোবাইল থেকে পড়ার কথা বলেছেন, সালাত মোবাইল যেহেতু খেলাধুলাও রয়েছে আর বিভিন্ন পাপের দিকও রয়েছে, বা পাপের দিকটা বেশি রয়েছে, সুতরাং মোবাইল থেকে দেখে পড়বেন না। যে দেখেই পড়তে হয় সালাতে, তাহলে মোবাইল হাতে নিয়ে মোবাইল থেকে পড়বেন না, বরং কোরআনে কারীম দেখে পড়বেন, কোরআনে কারীম দেখে পড়বেন। আর বেশি যদি লম্বা করেন দেখে পড়েন, এটা বেশি ভালো। আর ছোট ছোট করে ভেঙে ভেঙে এই সূরা থেকে একটু, এই সূরা থেকে একটু, এই সূরা থেকে একটু, যেগুলো মুখস্থ আছে এগুলো পড়ছেন, এর চাইতে অনেক ভালো যে একদিক থেকে আপনি পড়ে যাবেন আর দেখে দেখে পড়বেন, যদি লম্বা সময় ধরে পড়তে চান। আল্লাহ তৌফিক দান। জি।